কিসের রাজনীতি আপনার ভালো না লাগলে আপনি চলে যান না না আমি কোরআন থেকে বলছি আপনি কি কোরআন আমার সাথে বোঝেন আপনারা আনতে বলেছে কে আপনাকে আমি বলেছি আমার নিয়ে আসেন আপনার কাছে কিছু জিজ্ঞাসা করে কথা বলা লাগবে আমার এটা আগস্টের পাঁচ তারিখে করার জায়গা পান না দেশটা ফোকলা করে ফেলেছেন আপনারা সব দালালাই গুলো ধরেন ওগুলো ধরেন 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 শয়তানি করার জায়গা পায় না দেশটা শেষ করে দিয়েছে টাকা ফেরত দেওয়া লাগবে এই দেশের শয়তানি আই আ পাগল রে ছেড়ে দিন আই বসেন বসেন আই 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 ওই পাগল রে ছেড়ে দিন এই ভাই দয়া করে বসেন দয়া করে বসেন বসেন বিষয়গুলো করেন প্লিজ আপনাদের কাছে অনুরোধ করছি দয়া করে বসেন কিছুই হয়নি কি হবে কি এটা আর আগস্টের পাঁচ তারিখে নেই এখন ফেব্রুয়ারি চলছে ভণ্ডামি করার জায়গা পাও না যেখানে বাধা পাবেন ওই জায়গায় একেবারে মাটির সাথে মিশিয়ে ফেলবেন কোন ছাড় নেই আর কিসের ছাড় দেওয়ালে ফিট ঠিকই গেছে আমাদের ও তো আর ভিকটিম না ওরে যদি তিন বছর ওইভাবে আয়না ঘরে রেখে দিত ওই শয়তান টের খেয়ে না খেয়ে জীবনটা শেষ করে দিয়েছে আমার দেশটা ফকলা করে ফেলেছে মাল পানি সব বাইরে পাঠিয়ে আর এখন আবার বলে রাজনীতি হচ্ছে ওর কাছে জিজ্ঞাসা করে করার আমার বলা লাগবে ওর বেশি বুঝি আমি আবার বলে টাকা খরচ করে আয় তো টাকার জন্য এসেছি এই প্রশাসনে যারা আছেন পুলিশ ভাইরা ওই পাগলরে ধরে নিয়ে এক জায়গায় বসিয়ে রাখেন ও পাগলরে ধরে এক জায়গায় বসিয়ে রাখেন পুলিশ কয় পুলিশ এখানে কি করে কি প্রশাসন তো এখনো সেই একশো জনের নব্বই জন ওই দালাল দালাল গুলোই আছে এক টাকাও যেন চেয়ারে রাখা না হয় আজকে বিয়াল্লিশ জন ডিসি আর এসপি সব পাল্টিয়ে ফেলেছে এই চোদ্দ সাল আঠারো সালের চব্বিশ সালের নির্বাচনে যারা হাসিনাকে সাহায্য করেছে একটাও যেন দায়িত্বে না থাকে ডক্টর ইউনুস এটাই করছে সামনে উনি অনেক বড় খেলোয়াড় আপনি মনে করছেন যে বুড়ো মানুষ কি করতে কি করছে এই যারা প্রশাসনে এখনো নিরপেক্ষ হয়ে বসে আছেন হাসিনা দালালি করবেন সামনে আপনি সাবধান ওকে ধরেন ধরে এক জায়গায় বসিয়ে রাখেন মোনাজাত করে নিওরে আমি দেখছি কোন অঞ্চলে বাড়ি ওর ভন্ডা বেক মানুষ চলে যাচ্ছে চলে যায় যাক মানুষের কি দরকার আমার এই মশকরা না আরে হুজুর করেন আরে আমি তাফসীরের উপরে পড়া আমি তার আরম্ভ করছি তো এইগুলো ধরে যেখানে পাবেন মাটির নিচে দিয়ে দেবেন কারণ ওর উপরে থাকার কোনো যোগ্যতা আর নেই সাড়ে পনেরো বছরে যা করেছে ওরে মেরে ফেললে আমার মনে হয় আরো স্বাভাব হবে ওই গাংলাসের মতো এক বাড়িতে মেরে ফেলবে তাহলে কয়টা নে কি হবে রোনাগুলো তো শয়তানে ছাড়ি তো খারাপ না ও চ্যালেঞ্জ দেশে ও মনে করছে আমির হামসা কি ও ছেলে ছিল বসে নাই আরে ব্যাটা এখন এই দেশ চলছে কি করে আপনি টের পাচ্ছেন হ্যাঁ এখন কি মনে করছেন আমাদের সে রামরাজত্ব এখনো ফিরে আছে আপনি কি আওয়ামী লীগ আর হয়েছেন আমি জানি না আমার বংশের সাথে আপনি বড় আওয়ামী করেন আমার বংশের একশো জনের আটানব্বই জন ছিল সব পালিশ ওরা যে এখনো টিকে আছে কি করে এলাকায় পরিচয় যদি দেয় একেবারে কবর দিয়ে দেবে দিন সে অবস্থায় ছিলাম ওই করা লাগবে আমরা ঘুমিয়েছি ঘুমিয়েছি কবরে গিয়ে কথা বলো না কেন আমার নিজের মেয়ে তিন মাস সাত মাস বয়স তার রেখে চলে গেছি জেলে তিন বছর পরে এসে দেখলাম এখন চার বছর ওর আমি চিনি না আর শয়তান শয়তানই কাউকে কোনো ছাড় নেই ভাই আমি নিজে ভিকটিম আমি জীবনে অনেক পড় খেয়েছি ধাত প্রতিঘাত সহ্য করে আজ পর্যন্ত আপনার রক্ত চক্ষু দেখার জন্য এদের স্বাধীন হয়নি ঝামেলা করবেন ওই জায়গায় মাটির নিচে দিয়ে দেবো এরপরে বলবো মিনহা খলাক না দরকার হয় দোয়া পড়ারও দরকার নেই একবারে দিয়ে দেবে হ্যাঁ মরার আগে তো দোয়া পড়ে নিচ্ছি নবীদের কাছে চল্লিশ দিন পর্যন্ত ওহি বন্ধ ছিল চল্লিশটা দিন তিনি চিন্তায় আছে নদীকে আবু সেহেল সহ যারা দায়িত্বে ছিল ওই দেশের ওরা ছড়িয়ে দিয়েছে এমনকি নবীজির নিজের আপন চাষি বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লামের চাষি ওমে জামিলা তার স্বামী আবু লাহাবের সাথে একত্রিত হয়ে মানুষের কাছে ছড়িয়েছে যে মোহাম্মাদের শয়তানটা তাকে ত্যাগ করেছে বলেন নাউজুবিল্লা বাইরের লোকগুলো থেকে কিছু শুনলে সহ্য করা যায় নিজের আপন যারা নিজের লোক যারা এরা কিছু বললে ওটা কিন্তু সহ্যের বাইরে চলে যায় এই প্রশাসনের ভাই যারা আছেন পুলিশ ভাইরা ওই পাগলটাকে ধরে এক জায়গায় বসিয়ে রাখেন বিশৃঙ্খলা তৈরি যদি হয় আপনারা কি করছেন কি এখানে আপনারা মানুষগুলো বসিয়ে দেন হাতে লাঠি নিয়ে কি করছেন পিটানো যাচ্ছে না আমাদের ধরলে তো ভালো পিটাতে পারতেন দেন ওখানে ধরে বসিয়ে দেন যে বসবে না বলেন বাড়ি চলে যান মাহফিলটার পরিবেশ নষ্ট যেন কেউ না করে হয় যারা আছে হয় বসবে নাই বাড়ি চলে যাবে এখানে কারো রূপ দেখার জন্য আপনাকে নিয়ে আসে নাই চল্লিশ দিন আপনারা যারা শুনছেন এদিকে একটিভ হয়ে শুনবেন আমরা নির্ধারিত সময় নামাজ পড়বো দরকার আর মিনিট পরে অসুবিধা নেই চল্লিশ দিন পার হয়ে গেল নবিসিয়া মন খারাপ যে আমার কাছে আর ওহি আসে না রব্বুল আলমিন চল্লিশ দিন পরে ফেরেস তাজিব রায়েলকে দিয়ে আয়াতগুলো নাসিল করলেন আমরা যে পনেরো সাড়ে পনেরো বছর পর্যন্ত অনেকেই আমার মনে হয় মন খারাপ অবস্থায় ছিলাম কারণ আমাদের সামনে সূর্য উঠবে সেরকম পরিবেশ ছিল না আপনি ভাবতে পারেন একটা মানুষ দশটা বছর পড়ে আছে এক জায়গায় তার পরিবার তার বউ তার মা বাবা তার সন্তান আদি কি করে চলে বলেন তো বিডিয়ারদের ওপরে বিনা কারণে অত্যাচার করে তাদের জীবনটা নষ্ট করে দিয়েছে এক একজনের ষোলো বছর সতেরো বছর জেলখানায় পড়ে আছে গভীর রজনীতে এই প্রশাসনের মানুষগুলো যখন উঠত এই বিডিআররা উঠে হাও মাও করে তাহার নামাজের শেষ দায় আমি একজন মরব্বী পেয়েছিলাম বিডিআর প্রশাসনের ওর বাড়ি হচ্ছে পঞ্চগড়ে স্যার এক মাস পরে আমার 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 চাকরি শেষ আমি রিটায়ার্ড হয়ে যাব অথচ আমার এই মিথ্যা মামলাটা দিয়ে সতেরোটা বছর আমার জীবন থেকে কেড়ে নিলো হজুর বলেন তো আমি আমার এইটা সব আপ কি করে দিবে হাসিনা ওর যে ক্ষমতা চলে গেছে একজন দুইজনের কারণে এরকম লক্ষ লক্ষ মানুষের চোখের পানি ওর চেয়ারের সাথে মিশে আছে কত মানুষের বর দোয়া মিশে আছে ইত্তাকি দাওয়াতাল ফাইন ফাইন্না হালাইসা বাইনা হুয়া বাইনাল্লাহি হিজাব নবীজি বলেন তোমরা নিজেকে বাঁচিয়ে রাখবা কারণ যদি কিছু মাসলুম মন থেকে বলে ওটার সঙ্গে সঙ্গে আরো সে চলে যায় সাড়ে পনেরো বছর একাধারে কত মানুষে বরদুয়া করেছে বাইরে ভেতরে মিলে একজনের তাও কি আল্লাহ কবুল করবে না এখানে এরা এরা কি করে কি এরা এরা কি কমিটির লোক سبحان الله الحمد لله আমি তো শুরুই করছিলাম এই দুইজনে এসে হঠাৎ করে ডিসটারব করে দিল মন মানসিকতায় আউলিয়ে গেছে রসুল্লাহ যেহেতু দেড় হাজার বছর পার হয়ে গেছে যে আয়াতগুলো পড়ছে এগুলো নাজিল হওয়া ওই জামানায় মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা সাল্লামের প্রতীক এ আয়াতগুলো আল্লাহ নাজিল করে সান্ত্বনা দিলেন হেরাসুল দিনের পরে যেমন সূর্য ওঠে সূর্যটা উঠলে দুনিয়া যেমন আলোকিত হয়ে যায় আমি সামনে এমন কিছু দিতে যাচ্ছি যে আপনার জীবনটাও আলোকিত হয়ে যাবে বাংলাদেশের এখন যে চিত্র আগস্টের পাঁচ তারিখের আগের যে চিত্র আকাশ আর পাতাল আপনি তো এখানে এই গ্রাম অঞ্চলে কিছু টের পাচ্ছেন না আন্তর্জাতিক মহল থেকে শুরু করে বাংলাদেশের চৌষট্টি জেলার প্রায় জেলা থানা আমার যাওয়া শেষ জরিপগুলো যা দেখছি মাত্র জনের জন মানুষ আগে যে দেশে ইসলাম হোক অথচ এখন এই যে তিন দিন আগের রিপোর্ট দেশের একশো জনের ছেষট্টি জন মানুষ চাচ্ছে দেশে আল্লাহর দিন কায়েম হোক আপনি টের পাচ্ছেন তলে তলে কোথায় চলে গেছে মানুষ কোথায় বনরজন আমি বানিয়ে বলছি আপনি ইন্টারনেটে সার্চ দেন এইগুলো পাবেন আমি তো আগেই বলেছি শুধু এখানে যে পাগল ছাগল মনে করছেন আমরা বসে আছি গ্রাম বা মানুষ হচ্ছে যা বলছে বলুক না আমি আপনার দিকে তাকিয়ে কোনো কথা বলছিও না আমি বলছি এদের দিকে তাকিয়ে কারণ এইটার দিকে এখন আঠারো কোটি না তামাম পৃথিবীর বাংলা ভাষা ভাষী মানুষ তাকিয়ে আছে এখানে একটা মেসেজ দিলে এখন চলে যাচ্ছে আমেরিকায় এখানে একটা মেসেজ দিলে চলে যাচ্ছে থাইল্যান্ডে দুনিয়ায় যত রাষ্ট্র আছে যেখানেই বাঙালি তারা কিন্তু লাইভ অলরেডি দেখছে বাংলাদেশ নিয়ে যে চক্রান্ত গুলো বললাম সাতাশটা পয়েন্ট পার হয়ে গেছে ওদের একটা হালে পানি নেয়নি আবার নতুন আর একটা শুরু করবে আর দেখবেন যে এইটাই ওরা শুরু করবে ওদের জন্য একটা আলাদা আজাব আল্লাহ নাজিল করবে ওরা একটা উস্কানি দিয়ে আজাবল বোল্ডোজার নাজিল হয়েছিল কি এরপরে হাজির হয়েছে অপারেশন ডেভিল হান্ট শয়তানের খোঁজে দেখছেন না কি করে শয়তান ধরা পড়ছে এরা যদি আরেকটু করা হয় দেশে শয়তান সব মাটির নিচে লুকাবে তাও জায়গা পাবেন না কারণ ডেভিল হান্ট মানে শয়তানের খোঁজে কোথায় থাকবে না খোঁজ করে বের করবে যাদের দায়িত্ব দিয়েছে সরকার ওরা তো সব জানে যে অপরাধে থাকে কোথায় কে কথা বলে না কেন এই সাড়ে পনেরো বছরে যারা ছিল তারা তো এখনো আছে ওরা জানে না যে কোথায় কি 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 ব্যবসা হয় কোন জায়গায় কি হয় সব তারা জানে হাজার বছর আগের একটা চিত্র আমি তুলে আনতে চেয়েছিলাম ওই জামানায় জাতীয় নেতা ছিল তিনজন কয়জন একজন ছিল ইয়াহুদিদের নেতা তার নাম মারহাব দুই নাম্বার ছিল খ্রিস্টানদের একজন জাতীয় নেতা তার নাম মখাইরে আরেকজন ছিল মুশরিকদের জাতীয় নেতা তার নাম ছিল আবু জেহেল আপনি বাংলাদেশের সাথেও মিলান জাতীয় নেতা কিন্তু আমরা এ পর্যন্ত প্রায় তিনজনই পেয়েছি নাম ধরা না নাম ধরে তো আবার আরেকজন ওহ যদুর নাম যারা দরখানে আপনি টের পেয়েছেন ওই জামানায় জাতীয় নেত্রী ছিল তিনজন একজনের নাম ছিল নাকেরা আবু ছিলের স্ত্রী ছিল হিন্দা আবু সুফিয়ানের স্ত্রী তিন নাম্বারে ছিল উম্মে জামিলা আবুল আহাবের স্ত্রী এগুলো ছিল জাতীয় নেত্রী বাংলাদেশেও জাতীয় নেত্রী কয়জন তিনজন নাম ধরা লাগবে পুরুষ ও তিনজন নারী ও তিনজন আপনি দেড় হাজার বছর আগে আরবের অবস্থান সাথে মিলান ওদের সাথে আমাদের দেশের পুরাটা মিল আছে কি এই দেখেন আমি সব নোট করেছি তাফসির থেকে তিন নম্বরে ওই দেশে জাতীয় ব্যবসা ছিল তিনটা কয়টা ওই জামানায় যারা ব্যবসা করত বিশেষ করে ইয়াহুদীদের জাতীয় ব্যবসা ছিল সুদের ব্যবসা এখনো যত সুদের ব্যবসা সব এহুদিরা আসল মালিক কিন্তু তারা দুই নম্বরে নাসারা যারা খ্রিস্টান ওদের জাতীয় ব্যবসা ছিল মদের ব্যবসা কিসে। এই যে আমাদের দেশ থেকে এ পাচার হয়ে যায় সোনা রোপা আর বাইরের দেশ থেকে আসে ডাল গাজা কি আমরা কি ভালো জিনিস বাইরে থেকে পাই বিশেষ করে আমাদের প্রতিবেশী ওরা তো শুধু ডাইল আর বাবা দেয় কি করবেন ওরা গাছ আর গাছ লাগিয়েছে আমার সাথে ছিল ইস্তালাই ওই শয়তান ছেলে ভেতরে টবের ভেতরে গাছ আর গাছ লাগিয়েছে জেলার একদিন এসে বলছে তুই গাছ মেলি কোথায় বসে মেজে মামলার হাসির হাতিতে গিয়েছিলাম আমারও তো বন্ধু বান্ধব আছে বাইরে তারা আসার সময় গাছ আর দিয়েছিল ওইটাই মুখের ভেতরে রেখে দিয়েছিলাম ম্যাশিং এ স্ক্যান করার সময় ধরা পড়েনি ওইটাই এসে আমি লাগিয়েছি দুই মাস আগে দেখেন গাছ কত বড় হয়েছে জেলার তো হিন্দু দেবদুলাল ও তো আর জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না তখন বলছে আরে শয়তান তুই গাছ খাওয়ার কারণে পুলিশে ধরে ধরে জেলে দিলেও আর তুই গাছ আর গাছ লাগিয়েছিল ভেতরে ধরে তো সর্গে দেওয়া লাগবে যারা মুশরেক তাদের জাতীয় ব্যবসা ছিল নারীর ব্যবসা বললাম। আপনি তাকান আজ বাংলাদেশে জাতীয় ব্যবসাগুলোর দিকে অধিকাংশ মানুষ কিন্তু মেয়ে লোক দিয়ে ব্যবসা করছে আরে সাড়ে পনেরো বছর এটা আরো বেশি ছিল আপনি দোকানদারিতে লাগিয়ে দিয়েছে মেয়েকে একটা সাবান বিক্রি করবে সেখানে মেয়েদেরকে অথচ মেয়ে লোকের যে সম্মান বিশ্বনবী আসার পরে দিয়েছিলেন তাম পৃথিবী আজ ওই সম্মান দিতে পারবে না ওরাই সাড়ে পনেরো বছরে কোথায় নিয়েছে মেয়েদের শরীফ থেকে শরীফা বানিয়ে মেয়েদের ইজ্জত নষ্ট করার জন্য পায়তারা করেছিল আল্লাহ ধরিয়ে দিয়েছে আরে ভাই বলেন তো একটা শরীফ ও বিকালে বলছে আমি শরীফা হয়ে গেছি আমি এখন মহিলা হস্টেলে থাকবো দাবি করুক মাল কি ও যেই মহিলা হোস্টেলে থাকতে চাই বলেন ওখানে আপনার মেয়ে আছে আপনার ফুফু আছে আপনার বোন আছে নেই ওরে যদি আপনি ওখানে দেন বলেন তো ওকে ঠিক থাকবে না যার সন্তান জন্ম দেবে এই পর্যায়ে পৌঁছে গেলে দেশটা আপনি টের পাচ্ছেন আর বলে হুজুর রাজনীতি করবে না আরে শয়তান রাজনীতি কোথায় পৌঁছেছিল কয়েকদিন পরে তোর মারে বের করে নিয়ে দিতে ধরশন কর টের পাচ্ছিস কোথায় নিয়েছে শিক্ষা ব্যবস্থাটা আগস্টের 5 তারিখের পরে পরিবর্তন যদি না করে দিত আল্লাহ এই ছাত্র জনতার মাধ্যমে সত্যি আপনার মেক আপনি বাড়িতে রাখতে পারতেন না কারণ ওই শয়তান তিন দিন পরে এসে বলতো আমি শরীফা শরীফ না কারণ আদালত ভর্তি করা পাশ করিয়ে নিত কারণ আদালত শপথের হাতে আপনি কি মনে করছেন বিচার ব্যবস্থা বিচার না শপথের হাতে ওরা যা বলবে তাই আমার মামলার প্রথমটা জামিন হয়ে গেল আমি বের হব বলে না গেট থেকে দশটা প্রশাসনের যে বিভাগ আছে ওরা আসবে ডিসিএফআই আসবে এনএসআই আসবে কাউন্টার টেরিজম আসবে এরপরে এসবি আসবে সিটি আসবে এরকম আটটা দশটা গোয়েন্দারা এসে বলবে যে না এনারে ছাড়া যাবে না আবার মামলা দিয়ে ভেতরে ঢুকিয়ে দাও এই ছিল দেশের অবস্থা আর আপনি এখন বলছেন কোরআন হাদিস কোরআন হাদিস আপনি বসবেন কোরআন হাদিস বলবো কোরআন হাদিসের গভীরে গেলে আপনি কিছু বসবেন ওই জামানায় জাতীয় নেতা কয়জন জাতীয় নেত্রী জাতীয় ব্যবসা আর গোত্র এলাকায় যারা এই গোত্রপতি ছিল বিয়াল্লিশ জন আপনি সারা বাংলাদেশের সাথে মিলান হয়তো বিয়াল্লিশ জন হবে না আর একটু বেশি হয়ে যাবে চৌষট্টি জেলা থেকে যদি চৌষট্টি জন ধরেন ওই জামানায় বিয়াল্লিশ জন এই জামানায় নাই চৌষট্টি জন ওদের যে কাজকর্ম আরে সাড়ে পনেরো বছরের কাজকর্ম পুরাটা মিলে গেছে আমি আগে পড়তাম আই এম এ জাহিলিয়াতের যুগ আরে সাড়ে পনেরো বছর ওরা বানিয়েছে আও আমি জাহিলিয়াতের যুগ আই এম এ আর আও আমি শব্দ দুইটা পাশাপাশি না কাজ ও একই ওরা পনেরোটা কাজ করেছিল আবু জাহেল ওই জামানায় আপনি ইতিহাস পড়েন বেহেরকার রাহিকুল মাখতুমটা পড়বেন এখানে লিখাস এই সাড়ে পনেরো বছর ওরাও এরকম পনেরোটা কাজ করেছে ওরা যে নারী পুরুষের একেবারে অবাধ মেলামেশা চালু করে যার সন্তান তৈরি করার ফ্যাক্টরি তৈরি করেছে কারণ ওদের ছেলে মেয়েগুলো সবগুলো বাইরে যেখানে পড়াশোনা করে সেখানে সব ফ্রি সেক্সের দেশ এই যে জয় যেখানে পড়েছে এই কথা বলছে না কেন ও বিয়েও করেছে এই জন্য এরকম মহিলা কেন এ দেশে মুসলমান মেয়ে নেই আপনি একটা মুসলমানের ছেলে হাজারো মুসলমানের মেয়ে বিয়ে হয় না এখানে দুই চারটা একসাথে বিয়ে করা যায় না আপনার মায়ের যা বাবার যা আছে আপনি তো চারটা মেয়ে করতে পারেন মুসলমান চারটা মেয়ে না একটাও পছন্দ হয়নি হয়েছে চামড়া কটা আল্লাহ ইশারা ওর বউরে ছেড়ে দিয়ে চলে গেছে ওই জামানায় তো নবী যেবার নবতির দায়িত্ব পালন করার পর চিন্তাবাতি কাজ আরম্ভ করেছিলেন সব চাইতে বেশি বাধা দিয়েছিল ওই জামানায় ওই বিয়াল্লিশ জন নেতা আপনি বাংলাদেশের দিকে ওই সাড়ে পনেরো বছরের তিন বছর আমি ভেতরে আমি জানি না বাকি বারো বছর তো জানি আমি দেখেছি চাইতে বেশি বাধা দিয়েছে কিছু নেতা গোষের মানুষেরা কোরআনে কারিমের কথা প্রচার করতে গেলে ওদের বাধা কেন আমি কে এসে আমার বাবার কথা তুলে ধরছি যে আমার বাবা এরকম নবী ছিল আমার দাদা নবীর বাবা ছিল বলেছি কোনোদিন করানের কথা তুলতে হলে তো ঐতিহাসিক প্রেক্ষাপট গুলো নিয়ে আসা লাগে ওইটাই তো বলার চেষ্টা চালাচ্ছিলাম আজ কত মানুষ মেয়েদেরকে পর্যন্ত ভয় দেখাচ্ছে ভয় যে ইসলাম যদি দেশে আসে তোমরা কিন্তু ঘর বন্দি হয়ে যাবা কে বলেছে আপনাকে মেয়েরা যারা এসেছেন ইসলাম যদি বাংলাদেশে কোনোদিন কায়েম হয় কোরআন আমার সামনে আল্লাহর কসব সবচাইতে বেশি নিরাপত্তা পাবেন আপনারা আর যত হক আল্লাহর কোরআন আপনাদের দিয়েছেন তখন ওইটা পাওয়ার জন্য রাজপথে আপনারা নামবে আপনাদের সম্মান দিয়েছেন ওই যে কন্যা হিসাবে বদ হিসাবে বইন হিসাবে মা হিসাবে একটা মর্যাদাও ছিল না আছাড় দিয়ে পিটিয়ে মেরে ফেলতো আপনাদের ইসলাম নেই আজ পর্যন্ত এই কারণে চুয়ান্ন বছরে এখনো বাংলাদেশে যৌতুক মুক্ত হয়নি অথচ দুইজন মহিলা পর পর যায় কি আপনারা দুইজন মহিলা পর পর গেলেন একবার আইন মাস করতে পারলেন না যে বাংলাদেশকে যৌতুক মুক্ত আমরা করতে চাই একবার তো সংসদে ঘোষণা দিলেই মুক্ত হয়ে যায় অথচ নিজেরা দুইজন যাবার পর আজ এই দেশে যৌতুক মুক্ত হয়েছে কালকে একজন বাবা কাঁদছিল ছিল তিনটা মেয়ে তার তিনটাই বিবাহধারী কিন্তু ছেলেরা টাকা চায় যে জামাই ঠিক করে এমন দাবি করে ও নিজেই খাবার পায় না দাবি পূরণ করবে কি করে এই দশটা যারা দুইজন ছিল এই দুইজন মহিলা এরা যদি সংসদে আইন করে দিত যে বিয়ে করতে হলে আরো টাকা মেয়ের দেওয়া লাগবে ওই তিনটা মেয়ে পড়ে থাকে আপনাদেরকে যে সম্পদ আল্লাহ দিয়েছে যদি সত্যি আপনারা নিজেদের মর্যাদা বুঝে পর্দার ভেতরে থাকতে পারতেন আল্লাহর কসম পুরুষ মানুষ জোর করে হলেও টাকা ভিক্ষা করে হলে আপনার বাবাকে দিয়েও বিয়ে করত এখন যদি আমার পানি পিপাসা লাগে পানি নেই এলাকায় এক পঞ্চাশ কিলোর ভেতরে শুধু ডাব আছে এক একটা ডাব দুই হাজার টাকা পিস আমার পানি খাওয়া দরকার পানি নেই শুধু ডাব আছে দুই হাজার টাকা তাই কি পাঁচ হাজার হলো আমি কিনে খেতাম বলেন বলেন মেয়েদের কেলা ঠিক ওই ভাবে বানিয়েছি ওরা যদি সত্যি ওদের মর্যাদা বুঝতো আর ইসলাম যদি দেশে থাকতো পুরুষ মানুষ ভিক্ষা করে হলো মহলের টাকা জোগাড় করে বিয়ে এখন অল্টা করে দেওয়া লাগছে এটা আছে কিনা জানি না যে বর যাত্রী যেটা যায় মানুষ দুইশো পাঁচশো করে মেয়ের বাড়িতে যান আপনি কোথায় পেয়েছেন ভণ্ডামি এটা ইসলামে নেই ইসলামে আছে অলিমা কি বললাম বলেন বলেন সুতরাং আজকে থেকে আর কোন বর যাত্রী যাবেন না মেয়েদের এটা মর্যাদা আপনি কোন কারণে আঠারো বিশ বছরের একটা মেয়েকে বাড়ি নিয়ে আসবেন আরো পাঁচশো মানুষ খেয়ে আসবেন আপনি ইতর না এই জন্য আজকে থেকে বর যাত্রী যেহেতু ইসলামে নেই বজরাত্রী থেকে যাবেন কারা যাবেন হাত তোলেন এত কিছু বলার পরেও যদি হাত তুলে বলে বরযাত্রী যাব ও দাঁত খোলার দরকার না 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 ও যাবে না ঠিক আছে যাবেন আপনি হ্যাঁ না যাবে না এখন থেকে বিয়ে সাথে করতে হলে বরযাত্রী বাদে সিস্টেমই তুলে দেওয়া দরকার ইসলামে নেই আমরা ওটা মানি না এখন কি তৈরি হবে অলিমা আলিমাসাইলের বাড়ি হয় না মেয়ের বাড়ি সামানিতা মা বোনেরা মেয়েদের সাংসারিক জীবনে কি করা লাগে স্বামী স্ত্রীর যে দাম্পত্য কলহগুলো হয় এটা মিটানোর একটা পদ্ধতি আছে এটা নিয়ে জেলখানায় বসে বই লিখেছিলাম ওইটা এসে বাইরে পাবলিশ করেছে বই আজকে গাড়িতে আছে মেরা আপনারা বাচ্চাদের পাঠিয়ে গাড়ি থেকে ওটা নিয়ে যাবেন যে পুরাটা পড়বেন এটা স্বামীর জন্য একটা স্ত্রীর জন্য দুই রকম লিখেছি আমার আমাদের জীবনে দেখলাম জেলখানায় একশোটার ষাটটা মানুষ জেল খাটতেছে শুধু এ পারিবারিক জীবনের ঝামেলা হয় বউ এরকম কিছু নিয়ে এই জন্য ওইগুলো নিয়ে আমি লিখেছি পারিবারিক জীবনের দাম্পত্য কলহ এবং তার সমাধান পুরুষরা নিয়ে বউকে দেবেন বউরা নিয়ে স্বামীকে দেবেন পোড়াটা একশো বিশ পৃষ্ঠা লিখেছে প্রত্যেকটা মানুষ পড়বেন জানি না আমি ওখান থেকে নিয়ে যাবেন আমি আশা করছি পোড়াটা পড়বেন আমি আমায় আজকে আর চালাচ্ছি না নামাজটা ফরজ নামাজ পনেরো মিনিট এমনি বেশি হয়ে গেছে নামাজ এখানে যাদের পড়ে নেবেন আমি আমি মোসাফির মানুষ পড়ে ফেলেছি আল্লাহ আমিন চোখে যেন দেখে মরতে পারি বাংলাদেশে তোমার বিধান চলছে এটা না আসলে দেশ থেকে ঘোষ বন্ধ হবে না অবিচার জুলুম সাদা বাজি মানুষ খুন এটা বন্ধ হওয়া সম্ভব না জন্য ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে তোমার কালামটা চলছে এটার ব্যবস্থা করে দাও এ দেশটা একটা মিনি জান্নাত হয়ে যাবে আমি সহ যারা অসুস্থ আছি আমাদেরকে সেফা দান করো সামনে রহমত মাঘ ফেরা নাজাতের মাস রমজান হায়াতটা আমাদের বাড়িয়ে দাও আমাদের শরীরকে সুস্থ রাখো হক আদায় করে তিরিশটা রোজায় রাখার তাও ফিক দান করো অনেক মেয়েরা অসুস্থ আছে তাদেরকে তুমি সেফা দাও বিশেষ করে তিরিশটা রোজায় যেন তারা রাখতে পারে দুই দিন তিন দিন পাঁচ দিন যে রোজা গুলো তাদের শরীর অসুস্থ থাকার কারণে রাখতে পারে না আল্লাহ পরবর্তীতে হক আদায় করে ওগুলো রাখার তাও দাও বাস্তবায়নে যারা দিয়েছে এদের কবুল করে নাও আল্লাহ তালা যে কথাগুলো বলার জন্য বসেছিলাম শেষ পর্যন্ত আমি যেতে পারি না যতটুকুই ওলা। তোমাদের প্রথমের চাইতে শেষ মাল প্রথম জীবন তো পার করে ফেললাম আমাদের শেষটা তুমি কোরানের হাতে তুলে দাও দ্বারা আকাল্লা ভোলা না ওয়ালাকুম ফিল কোরান ইলাজিম এলাকায় মাটির নিচে যারা ঘমি আছেদের তাদের মাফ করে দাও বিশেষ করে অন্য ধর্মের যে মানুষগুলো সাহায্য সহযোগিতা করেছে কোরানের অনুষ্ঠানে তাদেরকেও তুমি হেদায়ত দিয়ে দাও আলহামদুল্লাহ হিরবুল আল আহ মিল্লা ইলাহা إلا الله محمد الرسول